সাধক, আমরা জানতাম না সাধক, তুমি বড় মায়ের ছেলে। সাধক, আমাদের ক্ষমা করে দাও।
তোমাদের মা সুমতি দিক, তোমরা আর নর নরবলি করো না, তোমরা আর নরবলি করো না। মা যে আমার দয়াময়ী মা, মা যে আমার দয়াময়ী মা। মা তার সন্তানের হত্যা চায় না, কোনো মা তার সন্তানের হত্যা চায় না। ওঠো ওঠো সাধক, ওঠো সাধক, ওঠো ওঠো। তোমরা তোমরা আর আর বলি দিও না, তোমরা মানুষের আর হত্যা করো না, তোমরা আর মানুষের হত্যা করো না, তোমরা আর মানুষের হত্যা করো না, কোনো জীব জগৎকে আঘাত করো না। মা কোনো বলি চায় না, মা কোনো বলি চায় না। ওই ছাগলকে বলি দেবে, ওরও তো মা আছে, ও তো কারো সন্তান। তাই কোনো জীবকে বলি দিও না। তোমরা নয়ন জলে মার পুজো করো, তোমরা নয়ন জলে পুজো করো। জয় মা, জয় মা, জয়।